Hello guys, চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আমি ঘুরতে এসেছিলাম মামার বাড়ি, বাট সেখানে এসে জানতে পারি যে আমার ভাইরা এবং তার বন্ধুরা সবাই মিলে বর্ধমানে যাবে সিনেমা দেখতে। এখানে এসে জানতে পারি যে আমার জন্য টিকিট কাটা হয়ে গেছে, তাই আমিও তাদের সাথে বেরিয়ে পড়লাম সিনেমা দেখতে। তোমরা দেখতে থাকো আমি সেখানে পৌঁছে কী কী করি। আর যেহেতু এটা খাবারের চ্যানেল, তো অবভিয়াসলি কিছু খাবার তো খাবোই। তোমরা দেখতে থাকো, আমি সেখানে পৌঁছে যাই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। আর হ্যাঁ, এরই মাঝে আমি ইন্ট্রোটা সেরে ফেলি। চলো, I am Aritra and তোমরা দেখছো আবার খাবো, বারবার খাবো, খেয়েই যাবো। আমরা বর্ধমান স্টেশনে পৌঁছে গিয়েছি। আইনক্সে ঢোকার আগেই এক কাপ গরম গরম চা দিয়ে শুরুয়াত করলাম। এই হলো বর্ধমান অ্যারাকেড মল এবং এর মধ্যে রয়েছে Inox. সামনে প্রচুর খাবার দাবারের স্টল রয়েছে, বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট রয়েছে। তো সবই মোটামুটি বিকেলবেলায় ওপেন হয়, আর কিছু কিছু দুপুর 12টা থেকে স্টার্ট হয়। আইনক্সে প্রবেশ করার আগেই আমরা পুরি খেয়ে নিলাম। এই পুরিটা একদম কড়া করে ভাজা হয়েছে। পুরিগুলো বেশ মোটা মোটা, ভেতরে অনেকটা পরিমাণ ডাল দিয়েছে, তাই জন্য খেতে ভালো লাগলো। সঙ্গে দিয়েছিল আলু এবং সয়াবিনের তরকারি। আমরা খেয়ে নিলাম, খেয়ে নিয়ে এবার আইনক্সের ভিতরে ঢুকছি। তো আমি যদি পুরিটাকে বলতে চাই, পুরিটাকে আমি 10 out of 9 দেবো। কিন্তু তরকারিটাকে যদি বলি, তরকারিটাকে আমরা 8.5 থেকে 9 দেবো। আর একটা জিনিস যেটা আমি বলবো, ভিডিওতেও হয়তো দেখলে যে এখানে বাচ্চাটাকে কাজে লাগানো হয়েছে। আমার খুব খারাপ লাগলো যে বাচ্চাটাকে কাজে কেন লাগানো হয়েছে। তবে আরেকটা দিক থেকেও আমার ভালো লাগলো যে গোটা পরিবারের চাপ কাঁধে তুলে নিয়েছে। তো বাচ্চাটাকে আমি স্যালুট জানাচ্ছি। আমরা এখন Inox বক্স অফিসের সামনে, এখানে টিকিট দেখিয়ে ঢুকে পড়লাম। চারিদিকে প্রচুর খাবার দাবারের স্টল রয়েছে। তো ভেতরে ঢোকার সময় ফোনটা অফ করে দিতে হবে, কারণ ভিডিও তোলা বন্ধ। আমাদের সিনেমা দেখা কমপ্লিট হয়ে গেছে। আমরা সিনেমা দেখে এইবার যে কজন টিম মেম্বাররা ছিল সেই টিম মেম্বাররা একসাথে মিলে চলে এলাম biriyani খেতে। সামনে একটা বিরিয়ানির দোকান থেকে ঢুকে পড়েছি। তো দেখি বিরিয়ানিটা অর্ডার করে দিয়েছি, কখন আসছে দেখা যাক।
আমাদের biriyani চলে এসেছে, এবার আমি বিরিয়ানিটা ট্রাই করব। বিরিয়ানির সঙ্গে দিয়েছে 2 পিস আলু, 2 পিস চিকেন এবং স্যালাড। সঙ্গে আমরা গ্রেভি নিয়ে নিয়েছিলাম, এটা ছিল ফ্রি অফ কস্ট। এখানে এক প্লেট বিরিয়ানিতে অনেকটা পরিমাণে দেওয়া হয়। বিরিয়ানিটা আমি ট্রাই করছিলাম, তো বিরিয়ানিতে যেটা দেখলাম যে চালগুলো খুব সুন্দর সিদ্ধ হয়েছে, আর মাংসটাকে হাত দিতে একদম খুলে চলে আসছিল। তো মাংসটাও খুব সুন্দর সিদ্ধ হয়েছে, আলুটাও খুব সুন্দর সিদ্ধ হয়েছে। ওভারঅল বিরিয়ানিটাকে যদি রেটিংস দিতে হয় তাহলে আমি 10 আউট অফ 9 দেবো। আমি একটা দিন বর্ধমানে কাটালাম, আবারও আসবো কোনো না কোনো দিন। তো বর্ধমান Inox এ আমার মুভি দেখা হলো, খাওয়া দাওয়া হলো। এবার ট্রেন ধরার পালা, সময় হয়ে গিয়েছে, তো স্টেশনে পৌঁছে যাব এবং ট্রেন ধরে আমরা আবারও নিজেদের বাড়ি মানে আমার মামার বাড়ি পৌঁছে যাব। আর যাওয়ার আগে ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, ভিডিওটা লাইক করতে ভুলো না, সকলের সাথে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। তাহলে চলো আবার খাবো। Tata, bye bye, sign off.